নমস্কার, সুস্বাগতম সুমিত প্রণতি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর অবশ্যই আমাদের সঙ্গে আছো। তো সবার আগে সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের জন্য রইল আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম, আর ছোটদের জন্য অনেক অনেক আদর ও ভালোবাসা। সবাই সারা বছর খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। সবাইকে জানাই শুভ নববর্ষ। তো বন্ধুরা, সবাই আজকের দিনটা কেমন কাটাচ্ছ? কেমন লাগছে তোমাদের নতুন বছরের এই সুন্দর দিনটা? দেখো, প্রকৃতিও যেন বেশ খুশি, চারদিকটা কত সুন্দর লাগছে। অতিরিক্ত গরমও পড়েনি অন্য বছরের মতো। সবাই কেমন আনন্দ করছো অবশ্যই জানাবে। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা সুখবর আছে। একটু দেরিতে হলেও আমরা এই পয়লা বৈশাখের একটা সুন্দর উপহার তোমাদের জন্য নিয়ে আসছি এই শনিবার সন্ধ্যাবেলায়। অবশ্যই কান রেখো কিন্তু আমাদের সুমিত প্রণতি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, পয়লা বৈশাখের একটা দারুণ উপহার তোমাদের জন্য সাজিয়ে রেখেছি ওই দিনে। আশা করছি তোমরা খুব খুশি হবে, খুব ভালো লাগবে তোমাদের। আর আমাদের গল্পের পাতায় সমাজ এই অনুষ্ঠানটা আমরা দুজনই কিন্তু কন্টিনিউ করব। সুমিত আর আমি দুজনে সুন্দর করে পরিবেশন করব গল্পের পাতায় সমাজ এই অনুষ্ঠানটি। এখানে থাকবে সমাজে ঘটে যাওয়া নানান ঘটনাকে কেন্দ্র করে সুন্দর সুন্দর গল্প। তোমরাও ঘটনাগুলো জানতে পারবে আর সেগুলো থেকে শিক্ষা নিতে পারবে, যাতে আমরা সতর্ক থাকতে পারি, সাবধান হতে পারি আর নিজেদের রক্ষা করতে পারি। অবশ্যই কিন্তু আমাদের সাথে থেকো আর আমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দিও। তোমাদের জন্য রইল অনেক শুভকামনা ও ভালোবাসা। তো এই শনিবার অবশ্যই কিন্তু কান রেখো সন্ধ্যাবেলায় সুমিত প্রণতি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। সবাইকে আরও একবার শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। ওকে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।